আসসালামু আলাইকুম। সামনে যেহেতু শীতের সিজন, আমাদের গাছের ডাবগুলো বিক্রি করা একান্ত প্রয়োজন। বেশ কয়েকদিন ধরে চেষ্টা করছিলাম গাছের ডাবগুলো বিক্রি করার, কারণ এইগুলো এখন বাজারজাত করার উপযোগী হয়ে গেছে। আর যেহেতু সামনে শীতের সিজন, দাম অনেকাংশে কমে যায়, এক কথায় বলা যায় বিক্রি করার অনুপযোগী হয়ে পড়ে। অবশেষে অনেক খোঁজাখুঁজি করার পর একজন লোক পাই যারা আমাদের প্রত্যেকটা গাছ দেখে এবং এভারেজে প্রতি পিস ডাবের দাম পঞ্চাশ টাকা করে বলে। যেহেতু আমার বাসা একদমই গ্রাম অঞ্চলে এবং যাতায়াত ব্যবস্থা খুবই খারাপ, যার জন্য হচ্ছে আমরা ডাবগুলো এখন ছেড়ে দিব। প্রতি পিস ডাবের দাম হচ্ছে পঞ্চাশ টাকা করে। যদি যাতায়াত ব্যবস্থা ভালো হতো তাহলে আমরা আশা করছিলাম যে প্রতি পিস ডাব আমরা ষাট টাকা বা পঁয়ষট্টি টাকা পর্যন্ত আমরা বিক্রি করতে পারতাম। যাই হোক, যে চিন্তা সেই কাজ। আমরা প্রত্যেকটা গাছ ঘুরে ঘুরে দেখি এবং যে গাছ থেকে ডাবগুলো কাটার উপযোগী আমরা সেইখান থেকে ডাবগুলা কাটি। মহান আল্লাহ তাআলার ইচ্ছায় আমরা হচ্ছে এর আগে মানে এক মাস আগে আমরা আমাদের প্রত্যেকটা গাছ ঘুরে ঘুরে দেখি এবং ওইখান থেকে হচ্ছে আমরা এক মাস আগে একশো দশ পিস ডাব আমরা হচ্ছে বিক্রি করি, যার বাজার মূল্য ছিল প্রতি পিস ষাট টাকা করে। যেহেতু গরমের সিজন ছিল এবং অতিরিক্ত রোদের তাপ ছিল, যার জন্য হচ্ছে ডাবের দামটা সবসময় একটু বেশিই ছিল। যেহেতু এখন সামনে শীতের সিজন আসতেছে, যার জন্য হচ্ছে এখন কিন্তু দিন যাবে ডাবের দাম আস্তে আস্তে কমে যাবে। যেহেতু বিনা চালানের একটা ফসল, মানে এক কথায় বলতে পারেন এই যে যে ডাব গাছ আছে, এই ডাব গাছে আমি কোনো ধরনের ইনভেস্টমেন্ট আমার নাই, না আমি গাছগুলো পরিষ্কার করি, শুধুমাত্র প্রতি এক মাস পর পর আমরা এখান থেকে লোক দিয়ে ডাবগুলা পাড়াই এবং এই ডাবগুলো আমরা বিক্রি করে দেই। এক কথায় বলতে গেলে মহান আল্লাহ তাআলার নিয়ামত, মানে আমি কোনো ধরনের গাছে কোনো পরিচর্যা করি না, কিন্তু সত্য কথা বলতে আমার প্রত্যেকটা গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ফল ধরছে, অর্থাৎ পর্যাপ্ত পরিমাণ ডাব পড়ছে বা ধরছে। মোটামুটি পঁয়ত্রিশটা গাছ থেকে আজকে আমরা বিরানব্বই পিস ডাব বিক্রি করছি। বাট এইখানে কিছু কন্ডিশন আছে, সেটা হচ্ছে শলা বলে, মানে প্রতি একশো পিস ডাবে আপনার হচ্ছে দুই পিস ডাব ফ্রি দিতে হবে। অর্থাৎ যে ডাবগুলা পেরে দিবে বা যে লোক দিয়ে আমি ডাবগুলা পাড়াই তাকে প্রতি একশো পিসে দুইটা ডাব দিতে হয়। এক মাস আগে আমরা একশো দশ পিস ডাব বিক্রি করি এবং আজকে আমরা বিরানব্বই পিস ডাব বিক্রি করছি। তো মাশাআল্লাহ অনেক খুশি, কারণ হচ্ছে এটা আমার একটা বাড়তি আয়ের উৎস বা একটা ইনকাম সোর্স বলতে পারেন। তিন চার মাস আগে আমি আমার পেজে একটা ভিডিও আপলোড করি, ভিডিওর বিষয়বস্তু ছিল প্রতি পিস ডাবের দাম পঞ্চাশ টাকা করে। তো ওই ভিডিওতে মোটামুটি অনেকে কমেন্ট করছেন এবং অনেকে এস এম এসও করছেন যে ভাই এত সস্তা কেন ডাব বিক্রি করেন এবং টোটাল আপনি পঁয়ত্রিশটা গাছ থেকে কত হাজার টাকার ডাব বিক্রি করছেন। তো আমি একটা কথা বলি, সেটা হচ্ছে আমি তিন চার মাস আগে এর ভিতর আমি প্রতি মাসে মাসেই কম বেশি ডাব বিক্রি করছি, এই পর্যন্ত আঠারো হাজার পাঁচশো টাকার ডাব বিক্রি করছি এবং আমার টার্গেট এই বছর আমি পঁচিশ হাজার টাকার ডাব আমি বিক্রি করতে পারবো, যেটা এক কথায় বলতে পারেন বিনা পুঁজিতে বা বিনা চালানে লাভের ফসল। যাই হোক, মহান আল্লাহ তাআলার ইচ্ছে আমার প্রত্যেকটা কাজই ভালোভাবে আগাচ্ছে এবং সে যদি চায় আমি আগামীতে আরও বড় ধরনের উদ্যোগ নিতে পারবো বা উদ্যোগ নিতে সক্ষম হব। কৃষি প্রধান বাংলাদেশের প্রত্যেকটা আবাদি জমিতেই সর্বোচ্চ ফসল উৎপাদন করা উচিত। একটা কথা বলি, সেটা হচ্ছে আমি নিজে একজন গ্র্যাজুয়েটেড এবং আমার সবসময় চাকরির পেছনে ছোটার থেকে আমার সবসময় তীব্র ইচ্ছা ছিল যে আমি কৃষির উপর বেশি ফোকাস করব এবং আমি নিজে একজন উদ্যোক্তা হব। তো যাই হোক, আমি মাছ চাষের পাশাপাশি আমি আরও অন্য অন্য কাজ করতেছি যেগুলো হয়তো ভিডিও করা পসিবল হয় না। তো আমার জন্য সবাই দোয়া করবেন আমি যেন আমার এই কৃষিকাজে সর্বোচ্চ আমি সফলতা আনতে পারি এবং আমার মতো আরও অন্য অন্য যারা আছে তাদেরকেও উৎসাহিত করতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে এবং আমার যদি কোথাও কোনো ভুল হয় অবশ্যই ছোট ভাই হিসেবে আমাকে ক্ষমা করে দিবেন এবং সেই ভুলগুলোই আপনারাই সমাধান করে দেওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।